হে গাইস, তো আগের ভিডিওতে দেখতে পেলে ভালুকপুং রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম আমরা দিনের বেলা। তো রাত্রেবেলা যাচ্ছিলাম হচ্ছে মেলাতে। তো পার্ট 1-এর ভিডিও যারা যারা দেখো না, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। তো পার্ট 2-তে এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন মেলাতে যাচ্ছি। তো মেলাতে যাচ্ছিলাম আমরা বড়দি ভাই, দিদি ভাই, আমি আর ননু, আর দিদিভাই এখন ঘরের পাশের কয়েকজন লোক। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো রাত্রের বেলা 8টা বাজবে তখন, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভালোই লাগছিল, হাওয়া দিচ্ছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আমরা এসেই পড়েছি গেটের ভিতরে। তো এখানে মেলা আসার 1-1.5 মাস মতো হয়ে গিয়েছিল, তাই এখানে লোকজন অনেকটাই কম, নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছ, মানুষজন নাই এখানে। তো আমরা এসে পড়েছি। এখানে আসার প্রোগ্রাম ছিল না, বাট ননু অনেক চিল্লাচিল্লি করছিল, যাওয়ার ওর ইচ্ছা খুব ছিল এখানে এসে এই জিনিসগুলোতে উঠে, তাই। তো দেখতে পাচ্ছ, আমরা সবে এসে দাঁড়িয়ে রয়েছি, দেখার মতো কিছু নেই। তো এখানে লোকজন, বাচ্চারা এখানে খেলছিল, তাই ননও বলছিল এখানে যাবে বলে। আর এই যে দেখতে পাচ্ছ, ননকে উঠিয়ে দিচ্ছে দিদিভাই। তো ননও যাওয়ার সাথে সাথে বাবু চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, ও নাকি উঠবে। দেখো তো, এত ছোট বাচ্চা, ও কি উঠতে পারবে? বাট ও মানছিল না ওঠার জন্য, অনেকটাই চিল্লাচিল্লি করছিল। তো এই যে দেখতে পাচ্ছ, ননু উঠছে, আর ওইদিকে উঠে ওইদিকে স্লিপ কেটে পড়ছিল। আমার তো ভয় লাগছিল, বাচ্চারা এত জোরে জোরে পড়ছিল, এরম লাগছিল হাত পা ভেঙে যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, ননু এখন নামবে এদিকে। তো ননু এত স্পিডে পড়ছিল, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
এত জোরে নন পড়ছে, আমি ভাবছি অনেকটাই দুঃখ পেয়েছে, বাট ও বলছিল যে ও পারবে। ও গড!
তো গাইস দেখো, এই যে বাবুকে অনেক মানা করার পরেও তারপরে ওকে কথা শোনানো গেল না, অনেক চিল্লাচিল্লি করছিল। এই যে দেখো, ও উঠছে কিরমভাবে, আমি তো ভাবতেই পারিনি ও উঠতে পারবে, বাট ও টুকটুক করে উঠে যাচ্ছিল, ননর সাথে যাচ্ছিল। তো যাই হোক, ও এই সাইডে তো অনেক সুন্দরভাবে উঠে গিয়েছিল, আর ওইখানে গিয়ে অনেকটা ফুর্তি পাচ্ছিল।
লাফালাফি করছিল। বাট ওই সাইডে যখন ও আসে তখন আর নামতে পারে না, অনেকটা ভয় পেয়ে গিয়েছিল। ওকে আর কিছুতেই নামানো যাচ্ছিল না, অনেকটা ভয় পেয়ে গেছিলো। তারপর স্টার্ট করে দিয়েছে ও কান্না, ওকে নিয়ে তো আর কিছুতেই নামা যাচ্ছিল না, প্রচুর কান্নাকান্নি শুরু করে দিয়েছে। তারপরে অনেক কষ্ট করে একটা ছেলে এখানে নামানোর চেষ্টা করছিল, ননও চেষ্টা করছিল, বাট ও তো আর নামতে চায় না, ভয় পেয়ে গিয়েছিল। আর বড়রা ওইদিকে কেমনে উঠবে আর ওকে নামাবে। তো দেখো তো প্রথমে কি সুন্দরভাবে উঠে গিয়েছিল, হাল্লা করছিল উঠবে বলে, আর এখন নামবে কীভাবে, অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তো এই যে দেখো, তারপর অনেক সময় এভাবে কান্নাকাটি করতে করতে তারপরে একটা ছেলে জোর জবরদস্ত করে ওকে নামিয়ে আনছিল অনেকটা কষ্ট করে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা ওরাকে নিয়ে ওই সাইডে আবার উঠতে লাগলাম। একলা একলা এই যে আমি যাচ্ছিলাম ওই সাইডে। তো ওইখানে লোকজন না এখন ভালো লাগছে না, যখন লোকজন থাকতো তখন ভালো লাগতো। তো ওইগুলো এমনিই পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছ বড় দিদি আর দিদি ভাই আর বড়দি ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে নন খেলাধুলা করছে, আর বাবু তো কান্নাকাটি করে কোলে উঠে পড়েছে। তারপরে আবার ওকে নিয়ে এদিকে আসা।
এদিকে দেখ, এদিকে।
ওদিকে স্যার।
না না,
ওদিকে, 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 ওদিকে।
দেখ দেখ দেখ।
তো মেলাতে অনেক সময় ঘুরে টুরে এবার চলে যাব ঘরে। এই যে দেখতে পাচ্ছ এখানে মুড়ি মিক্সচার বিক্রি হচ্ছে, তো খেয়ে আমরা চলে যাব এখন ঘরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো।